নমন্ত্রেভ্যো স্বাহা। ওং রবিগ্রায় স্বাহা।
মা আসবে আসবেই খুব ভালো লাগছিল। কত দিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করে আছি, দিন গুনছি, অবশেষে আজকের দিনটা এলো। অনেক আনন্দের সাথে আজ আমরা মাকে ভক্তি ভরে বাড়িতে নিয়ে এলাম। এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে আমরা সবাই মিলে আজকে যাব আগ আনতে। আমাদের এখানে এই নিয়মটা প্রচলন আছে, সব জায়গায় আছে কি ঠিক আমার জানা নেই।
পড়ালে নেবে তো একবারে।
তো আমাদের বাড়িতে প্রতিমা আসার পরে
ও টিকলি এটা পড়বে ঠিক।
দাঁড়া না, দেবে তো।
ব্রাহ্মণ বাড়ি থেকে গিয়ে আগ আনতে হয় সন্ধেবেলা মাথায় করে।
তো ঠিক পড়ালেই তো দেবে, যখন পড়াচ্ছে তখন তো নেবে।
তো সেই আগ আনতেই আমরা এবার যাব। তো তার আগে একটু মন্দিরটা মানে ঠাকুরের মুখটা একটু ভালো করে সাজিয়ে নিচ্ছে। তো চলুন, এই যে আগ, এটাকে আগ বলে। আমরা আগের দিন এটাতে চাল, কলা, রং এসব দিয়ে গিয়েছিলাম ব্রাহ্মণ বাড়িতে। তো এবার সন্ধেবেলা আমরা একটা সিদে নিয়ে এসেছি। সিদের মধ্যে চাল, ডাল, তেল, মশলা, সবজি সব থাকে। তো সেটা নিয়ে এসেছি। ওটা দিয়ে এবার আমরা আগটা নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে ইনি যে ব্রাহ্মণ, যে ব্রাহ্মণী আছে, উনি ভালো করে আগের পুজো করছেন। আমাদের এখানে পুজো হচ্ছে আগটাই মেন জিনিস। তো ওটাকে ভালো করে পুজো করে এবার বাড়ি নিয়ে যাব আমরা। প্রতি বছরই এই পুজোটা হয় আমাদের বাড়িতে, কিন্তু প্রতি বছরই কিছু নতুন নতুন জিনিস শিখতে পারি। এটা প্রত্যেক বছর নিয়ে যাই আমরা, আমিই নিয়ে যাই প্রত্যেক বছর, যে থেকে বিয়ে হয়েছে আর কি, তখন থেকে আমিই নিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। তো আজকেও আমি নিতে এসেছি শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে নতুন বউ যেভাবে যায় তো সেইভাবে মাথায় করে আগটা নিয়ে যেতে হয়। যখন যাব আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে এই যে সিঁদুর পরাচ্ছে আগটাতে, তারপর আমাদের সবাইকে উনি সিঁদুর পরিয়ে দেবেন।
মনে করো চাকাবে তো।
এখানে কোনো লাইট ছিল না উঠোনের মধ্যে, খুবই অন্ধকার, তাই ছবিগুলো একটু ক্লিয়ার আসেনি, অন্ধকার টাইপের এসেছে।
দীর্ঘজীবী হও, বরের আয়ু বড় হোক, আর আর একটা তোমার বর বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করুক। আগ যাচ্ছি বল।
এটা
সোজা আমাদের বাড়ি চলে যাও।
আমাদের বাড়ি চলে যা, আমাদের বাড়ি ছুটে চলে যা। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এটা আমাদের ঘট সুন্দর করে সাজানো হচ্ছে। প্রত্যেক বছর এত ফুলের মালা পড়ে যে আমাদের মা প্রতিমা, maa kali, উনি পড়েও এত বেঁচে যায় যে আমাদের এই যে ঘরটা আছে পুরো ঢাকা পড়ে যায়।
কেন?
আমি আপনাদের সকালে শেয়ার করব কতটা পুজোর মালা পড়ে। এখন বাজে এগারোটা, এখন থেকে পুজো শুরু হলো। ভোর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত পুজোটা চলবে। আমাদের চার প্রহরের পুজো হয়, তো চার প্রহরের পুজোতে চারবার মানে সমস্ত কিছু জোগাড় করতে হয়। একবার লুচির ভোগ হবে, একবার তোমার ক্ষীরের ভোগ হবে, একবার হবে ফলের ভোগ হবে, একবার চিড়ে মুরগির ভোগ হবে। তো চারবার পুজো চারবার ভোগ হবে। সেগুলো আমরা রাতেই বানাবো, আবার রাতেই সব কিছু হবে। এখন শুধুমাত্র পুজো শুরু হচ্ছে। তো চলুন দেখি কিভাবে পুজো শুরু হচ্ছে আমাদের।
বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। এতৎ সম্প্রদানায় পূজনীয় দেব দেবীগণে ভো নমঃ। যজমানস্য আলমেন গোত্র, আচ্ছা নামটা যেন কি বলা হলো আর একবার?
যজমানস্য আরম্ভ গোত্র
ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ ঘোষ দাস সপরিবার পুত্র কন্যা সহিতায় মনোভীষ্ট শান্তি কামনার্থে সর্ব আশা পূরণার্থে সর্ববাধা বিনির্মুক্তি কলনার্থে নমস্তে শ্রীমৎ মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণেশ্বরী কালিকা পূজাদি পাঠ হোমম করবিয় তদ্বিষ্ণু সাহিত্রী মন্ত্রেণ প্রত্যেকৈকন পঠিতরম করবিয়।
ইন্দ্রজিৎ ঘোষ দাস সপরিবার পুত্র কন্যা সহিতায় সর্বশান্তি কামনা তাতে নমস্তে ভৈরব সহিত Kali কর্মী।
আচ্ছা ঘিতটাকে দান করো না, হ্যাঁ ঘিতটা দান করো না।
সবার শেষ আমাদের হোম হচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরমং তার এত বড় আমি
তো আমাদের এই হোমের জোগাড় করতে আমাদের প্রায় সারা দিন ধরে জোগাড় করতে হয়।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা।
আঠাশটা বেলপাতা, আঠাশটা জগডুম্বুরের ডাল, সমস্ত কিছু আঠাশটা করে তুলসী, সব কিছু বেঁধে একসাথে রাখতে হয়।
ইদম শ্রী বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা।
একটা একটা করে এরমভাবে হোমে দিতে হয়।
ইদম শ্রী বিষ্ণুবে।
তো এইটা হোমটা দেখতে খুব ভালো লাগে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা।
আর একটা কথা আছে না, হোম যত আগুন ওপরে উঠবে না, আপনাদের সুবৃদ্ধি তত বেশি পাবে।
ইদম শ্রী বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা।
ধরো দুটো প্রদীপ, বড় দুটো ঝাড় প্রদীপ দুটো, হ্যাঁ নিচে ধরে আনবে, নিচে ধরে, কারণ ওটা দুটোর পাট খুলে যাবে, নালে নিচে একদম ধরবে।
ইদম শ্রী বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ইদম শ্রী বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা। ইদম শ্রী বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
আমাদের যেহেতু মায়ের সব কিছুই পিতলের জিনিস তৈরি হয়ে গেছে, আসলে অনেক বছর ধরে তো পুজো হচ্ছে, একটু একটু করে কিনতে কিনতে সবই তৈরি হয়ে গেছে। তাই এই কালী পুজোতে যে আঠাশটা মাটির প্রদীপ বা একশো আটটা মাটির প্রদীপ লাগে না, তো সেটাও আমাদের এই যে পিতলের কিনা হয়েছে একশো আটটা ঝাড় প্রদীপ, দুটোতে মিলিয়ে আমাদের একশো আটটা প্রদীপ আছে।